পাতা রোগ অথবা বেগুনের গুচ্ছ পাতা রোগ। এই রোগটা হলে এই গাছে ফুলও দেখা যাবে, কিন্তু হলো আপনার ফল আসবে না। এই যে ফুলগুলো এখানে ঝরে পড়ে যাবে, কিন্তু ফুলগুলো থেকে কখনোই এটা থেকে ফল আসবে না। পুরো গাছটা মিলে যদি আপনারা দেখেন যে একটা বেগুন আছে কিনা সন্দেহ আছে, এবং নিচের এই যে গোড়া থেকে এরকম গুচ্ছ গুচ্ছ, অর্থাৎ এটাকে এই কারণেই বলে হচ্ছে গুচ্ছ পাতা রোগ। এই যে গোড়া থেকেই এরকম হয়ে গেছে, এরকম তুলসী পাতার মতো ছোট ছোট হওয়ার কারণেও এটাকে তুলসী পাতা রোগ বলে। আবার এইভাবে। আসসালামু আলাইকুম। এটা দেখছেন, এটা আমার বাগানেরই হলো একটা বেগুন গাছ দেখাচ্ছি। এরকম বেগুন গাছ আমার হলো পাশাপাশি এই যে দুইটা। আমি জানি যে এই বেগুন গাছগুলো থেকে ফল আসবে না, এবং হলো এই বেগুন গাছগুলো থাকলে পাশের যে বেগুন গাছগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তারপরও আমি এগুলোকে রাখছি শুধুমাত্র হলো দেখার জন্য বা হলো ওটা অভিজ্ঞতা নেওয়ার জন্য যে আসলে এই গাছগুলো থেকে শেষ পর্যন্ত কি হয়, এটা জাস্ট হলো শুধুমাত্র দেখব। তো এই যে দেখছেন, এইটাকে বলে হচ্ছে বেগুনের হলো তুলসী পাতা রোগ অথবা বেগুনের গুচ্ছ পাতা রোগ। এই রোগটা হলে এই গাছে ফুলও দেখা যাবে, কিন্তু হলো আপনার ফল আসবে না। এই যে ফুলগুলো এখানে ঝরে পড়ে যাবে, কিন্তু ফুলগুলো থেকে কখনোই এটা থেকে ফল আসবে না। পুরো গাছটা মিলে যদি আপনারা দেখেন যে একটা বেগুন আছে কিনা সন্দেহ আছে, এবং নিচের এই যে গোড়া থেকে এরকম গুচ্ছ গুচ্ছ, অর্থাৎ এটাকে এই কারণেই বলে হচ্ছে গুচ্ছ পাতা রোগ। এই যে গোড়া থেকেই এরকম হয়ে গেছে, এরকম তুলসী পাতার মতো ছোট ছোট হওয়ার কারণেও এটাকে তুলসী পাতা রোগ বলে। আবার এইভাবে পাতাগুলো গুচ্ছ গুচ্ছ থাকার কারণেও এটাকে বেগুনের গুচ্ছ পাতা রোগ বলে। তবে এইটার আপনার হচ্ছে বীজ বা হলো বীজ থেকেই এটার হলো আপনার এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং অনেক সময় জমি শোধন না করার কারণেও এটার রোগটা বেশি হয়ে থাকে। ঠিক পাশেও যদি দেখাই আমি একটা আর একটা, ঠিক এই যে এটাও ঠিক একই অবস্থা। এটা হচ্ছে বেগুনের গুচ্ছপাতা রোগ বা হলো তুলসী পাতা রোগ। এটা গাছের গোড়া থেকে এরকম। আমি যদি পাশে আর একটা গাছ দেখাই, যে গাছটাও আপনার হচ্ছে ভাইরাসে আক্রান্ত, কিন্তু হচ্ছে এটা অন্য ভাইরাস, অর্থাৎ এটা হলুদ মোজাইক ভাইরাস বলে এটাকে। এই গাছটার আপনার দেখেন যে ফুল আছে, এই যে গাছটাতে ফুল আছে, এবং এই গাছটা থেকে ফলও আসা সম্ভব। এই যে ফলও আসে। কিন্তু হলো গুচ্ছ পাতা যে রোগটা আছে সে রোগটা যদি হয়ে যায় কোনো কারণে, সেটা যেটাই হোক কারণে যদি হয়ে যায়, তাহলে এই গাছ থেকে আপনি কখনো হলো বেগুন আশা করতে পারেন না। আপনার এই বাগানে বেগুন এটা এই গাছগুলোতে ধরবে না। আপনি হাজার ট্রিটমেন্ট করেন কোনো লাভ হবে না। কাজেই এইটার রোগ দেখা মাত্রই এই গাছগুলো এখান থেকে তুলে ফেলে, অর্থাৎ দূরে কোথাও ফেলে দেওয়া, পুঁতে ফেলা অথবা হলো আগুনে পুড়িয়ে ফেলাটাই হলো উত্তম। এটা হলো 100% পরীক্ষিত এবং এটা আমি হলো নিজ চোখে বা হলো নিজের অভিজ্ঞতার আলোকেই আপনাদের মাঝে আমি এটা শেয়ার করতেছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।